আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন তাদের সকলকে স্বাগত। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাবো অবশেষে চীনের সহযোগিতায় জানুয়ারি থেকে শুরু হচ্ছে তিস্তা প্রকল্প। তো আমার চ্যানেলে যারা নতুন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো চলুন দেখা যাক তিস্তা প্রকল্প নিয়ে সর্বশেষ আপডেট। অবশেষে আগামী বছরের জানুয়ারিতেই শুরু হতে যাচ্ছে কাঙ্ক্ষিত তিস্তা মহাপরিকল্পনা প্রকল্পের কাজ। এই প্রকল্পের গুরুত্ব পাচ্ছে সেচ, ভাঙন রোধ আর বন্যা নিয়ন্ত্রণ। পানি সম্পদ উপদেষ্টা রেদওয়ান হাসান জানিয়েছে, চীনের সহযোগিতায় এই প্রকল্প বাস্তবায়ন করা হবে। এই নিয়ে ভারতের সাথে কাগজপত্রের কোনো কাজ কখনো এগোয়নি দাবি করেছেন তিনি। দীর্ঘ এক দশকেও পানির ন্যায্য হিসাব পায়নি বাংলাদেশ। অভিন্ন নদী হিসাবে তিস্তার পানি বন্টন চুক্তি না করে উজানে তিস্তার পানি পূর্ণ নিয়ন্ত্রণ করেছে ভারত। স্বাধীনতার পর কোনো সরকারই তিস্তা পাড়ের মানুষের দুঃখ দুর্দশা লাঘব করতে পারেনি। অবশেষে এই অঞ্চলের মানুষের স্বপ্ন পূরণের আলোকবর্তিকা নিয়ে হাজির হলেন অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। তার হাত ধরেই অবশেষে জানুয়ারিতে কাজ শুরু হতে যাচ্ছে তিস্তা মহাপরিকল্পনা। প্রিয় দর্শক, আজকে আমাদের পুরো আয়োজনে থাকছে তিস্তা প্রকল্প নিয়ে, শেষ পর্যন্ত দেখতে থাকুন, কথা দিচ্ছি হতাশ হবেন না। তো চলুন শুরু করা যাক। সরকার পতনের পর অন্তর্বর্তী সরকারের প্রধান চীন সফরের ঠিক আগে চীনের রাষ্ট্রদূত বলেছেন, সরকার চাইলে তিস্তা নদীর পানির ব্যবস্থাপনার প্রকল্প বাস্তবায়নে বাংলাদেশকে সাহায্য করতে প্রস্তুত আছে চীন সরকার। এই প্রকল্পের ভারতের আগ্রহের ইঙ্গিত দিয়ে তিনি তখন বলেছিলেন, একটি সার্বভৌমত্ব দেশ হিসেবে তিস্তা প্রকল্প বাস্তবায়নের বিষয়ে সিদ্ধান্ত নেবার দায়িত্ব একমাত্র বাংলাদেশের। তিস্তা নদী ভারতের সিকিম থেকে শুরু করে পশ্চিমবঙ্গ হয়ে বাংলাদেশে প্রবেশ করে। দেশের লালমনিরহাট, নীলফামারী, রংপুর ও গাইবান্ধা জেলা দিয়ে প্রায় একশো পঁচিশ কিলোমিটার জুড়ে ছুটে চলে এই নদীটি। বাংলাদেশের পানি উন্নয়ন বোর্ড ও চীনের পাওয়ার কনস্ট্রাকশন কর্পোরেশন চায়না বা পাওয়ার চায়নার মধ্যে দুই হাজার ষোলো সালে আঠাশে সেপ্টেম্বর একটি সমঝোতা স্মারক স্বাক্ষর হয়। মহাপরিকল্পনায় পূর্ব চীনের জিয়াংসু প্রদেশের সুফিয়ান সিটির আদলে তিস্তার দুই পারের পরিকল্পিত স্যাটেলাইট শহর গড়ে তোলার প্রাথমিক প্রস্তাব করা হয়েছে সেখানে। সরকার চীনের সেই প্রস্তাবনার আলোকেই তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের কথা বলেছিলেন তখন। তবে সেই চুক্তি স্বাক্ষর হলেও পরে সেই পরিকল্পনা নিয়ে কাজ আর বেশি দূর এগোয়নি। চীনের তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের অর্থায়ন করতে এখনও মুখিয়ে আছে। এই মহাপরিকল্পনা বাস্তবায়নে কী পরিমাণ অর্থ লাগবে সেইগুলি নিয়ে দু দেশের মধ্যে দর কষাকষি হবে। এরপর তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের কাজ শুরু হবে জানুয়ারি মাস থেকেই। প্রিয় দর্শক, তিস্তা নিয়ে বাংলাদেশের লড়াই দীর্ঘদিনের, হয়তো ডক্টর ইউনূসের হাত ধরেই আসতে পারে সুফল, কিংবা মহাপরিকল্পনা বাস্তবায়নের মধ্য দিয়েই স্বপ্ন পূরণ হতে পারে উত্তর অঞ্চলের গণমানুষের। প্রিয় দর্শক, তিস্তা মহাপরিকল্পনা নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর কে কীরকম ভিডিও চাচ্ছেন তাও কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।